আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর আবারও হাজির হলাম নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল ভিডিওটি। অনেকেই ইনবক্সে জানিয়েছেন, ভাই এখন তো ফেসবুক আইডি খুলতে গেলেই সাসপেন্ড হয়ে যায়, জিমেইল পাচ্ছি না বা জিমেইল কিনে আইডি খুলতে হচ্ছে, আইডি সেল দিলেই রিপোর্ট খারাপ আসে। চিন্তার কিছু নেই, এইসব সমস্যার একমাত্র সমাধান হচ্ছে make mail app. জিমেইলের অভাব, make mail app আপনাকে প্রতিদিন নতুন জিমেইল সরবরাহ করবে। আইডি খুলেই সাসপেন্ড। মেক মেল ব্যবহার করলে আপনি সাসপেন্ড ফ্রি অ্যাকাউন্ট খুলতে পারবেন। রিপোর্ট ভালো না আসা, এখানে আপনি পাবেন বেস্ট রেটিং ও ক্লিন রিপোর্ট সহ আইডি। দ্রুত ও সহজ উপায়ে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে চান, make mail app দিয়ে 1 ফেব্রুয়ারি মিনিটেই আইডি তৈরি করে নিতে পারবেন। এছাড়াও আপনি চাইলে আনলিমিটেড আইডি খুলতে পারবেন, আর সমস্যা ছাড়াই কাজ করতে পারবেন। একসাথে একাধিক ব্রাউজারে আইডি খুলে নিতে পারবেন। সম্পূর্ণ প্রক্রিয়া মোবাইল দিয়েই সম্ভব। তাই যারা অনলাইন ইনকাম করতে চান বা আইডি সেল করেন, তাদের জন্য এই ভিডিওটা হবে গেম চেঞ্জার। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, একবারই শিখে নিন কিভাবে মেক মেল অ্যাপের মাধ্যমে আইডি খুলতে হয়, তাও একদম সঠিক নিয়মে, যাতে রিপোর্ট ভালো আসে এবং সাসপেন্ডের ঝামেলা না থাকে। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল ভিডিও।
কাজের সম্পূর্ণ ভিডিও অ্যাপের ভেতরে দেওয়া আছে, তাই অ্যাপটি ডাউনলোড করার পর ভিতরে গিয়ে পুরো ভিডিওটি দেখে নিন এবং ধাপে ধাপে ফলো করুন। Make mail app পেতে নিচে পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করুন, অ্যাপটি ডাউনলোড করুন আর শুরু করুন ঝামেলামুক্তভাবে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা। ভিডিওটি যদি আপনাদের একটু হলেও সাহায্য করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো। আর হ্যাঁ, এমন আরও নতুন ট্রিক্স পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।